এত নিরাপত্তা পেয়ে গেলা কেমন? তোমার আব্বা বিদেশ এই জন্য না? তোমার আব্বা বিদেশ মনে করছো এই জন্য না? মানে বিদেশের উপরে কোনো মুসিবত আইবে না, কথা বলে না। আমি দেখলাম তোমাকে চেহারা দেখে, মোবাইলের স্টাইল দেখে বুঝছি তোমরা মানে খুব রঙের সাগরে ভাসতেছ। তোমাদের যে কোনো দেমাগ আছে বোঝা যায় না। তোমরা মনে করছো তোমার আব্বা এমন একটা মেশিনের নাম, বাপ মানে একটা মেশিন যেটা টিপ দিলে টাকা বাইর। একজন লোক সিমেন্টের বস্তা ট্রাকের থেকে গোডাউনে নিয়ে ফালাইতেছে যে তার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত ঘামে আমার কাছে মনে হয় যেন বেচারা পানির ছুট বেরিয়েছে, এই পরিমাণ ঘাম তার শরীরটার মধ্যে। এক এক বস্তা সিমেন্ট, পঞ্চাশ কেজি সিমেন্ট, এই সিমেন্টের বস্তাটার জন্য এই লোকটার পিঠটা বাঁকা হয়ে যায়। প্রতিবার বস্তাটা ফালাইয়া সে ছোট একটা গামছা দিয়া কপালের ঘামগুলো একবার মুছে, আবার আরেকটা বস্তা লেগে যায়। তাহলে পঞ্চাশ বস্তা যদি সিমেন্ট নামাইয়া থাকে বেচারা, পঞ্চাশ বার তার কোমরটা বাঁকা হয়ে গেছে। তাহলে ভাইয়া এত কষ্ট করে পাঁচশোটা টাকা মিলাইয়া সারাদিনে সেখান থেকে তোমারে দুইশো টাকা দিছিল, তুমি সন্তান, সেই টাকা দিয়া তুমি জানোয়ারে মোবাইলে এমবি ঢুকাইয়া উলঙ্গ ছবি দেখো। তোমার মতো নিকৃষ্ট জানোয়ার আর কোনো মানুষের বাচ্চা হতে পারে? বাপে সন্তানের ভয়ে আর কোনো দিন বলে না। হয়তো দুপুর দুইটার খানা বাপ মাগরিবের আগে হয়তো খায়, তবুও সন্তানরে বলে না যে তে যে পরিমাণ অসভ্য, তে যেভাবে গারফাক দেয়, থাক তারে কইও না। এক বছর, দুই বছর, চার বছরে হয়তো এমন হয়েছে কোনোদিন কোন রোগাক্রান্ত হও নাই, এমন সুস্থ সবল এমন তাজা শরীরে আল্লাহকে একটা সেজদা দিলা না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ফজরের নামাজ পড়ে না সে মুনাফিক। কসম আল্লাহ, নবী বলছে সে মুনাফিক, মুনাফিক, মুনাফিক। তাহলে বাপ ওই কথা থেকে আবার ফিরে যাই। তো হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার আব্দুল্লাহ ইবনে মাসউদকে বললেন ওই মৃত্যু শয্যায় যে আমি আপনার জন্য একটা রাষ্ট্রীয় ভাতা পেনশনের মতো নির্ধারণ করে দিতে চাই, যাতে করে আপনার মৃত্যুর পরে আপনার সন্তানরা এটা দিয়া চলতে পারে, পরিবার। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন আমার এটার কোনো প্রয়োজন নাই। হযরত ওসমান বললেন আরে আপনি তো মৃত্যুবরণ করবেন, শেষ অবস্থা আপনার বুঝতেছি আমরা, আপনার জন্য তো বলছি না, আপনার বিবি বাচ্চার জন্য বরাদ্দটা নিলে আপনার বিবি বাচ্চার উপকার হবে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন হে ওসমান আমিরুল মুমিনিন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হায়াতে থাকাকালীন আমারে এমন একটা আমল শিখায় দিয়ে গেছে, যেই আমল আমি আমার বিবি বাচ্চা নিয়ে নিয়মিত করি, আমার ওই আমলটাই, আমার নবীর ওই ভবিষ্যৎবাণীটাই আমার জন্য যথেষ্ট। যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলছেন যে যে ব্যক্তি প্রত্যেক রাতে একবার সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবে, অভাব এবং দারিদ্রতা তাকে কোনোদিন স্পর্শ করবে না। তা আমি তো নিজেও সূরা ওয়াকিয়া পড়ি, আমার বিবি বাচ্চারাও পড়াই, তাইলে আমার সংসারে অভাব আসবে না, সেটা আমার নবী বলে গেছে। তোমার সরকারি বরাদ্দ আমার লাগবে। নবীজি বলেন, আমার উম্মত, যদি তোমরা আল্লাহর উপরে পুরো ভরসা করতে, একটা পাখিকে আল্লাহ যেভাবে খাওয়ায়, চড়ুই পাখি, সামান্য পাখিকে আল্লাহ তোমাদেরকে ওইভাবে রিজিক দিতেন। কিন্তু হারাম করে এটা বোঝে না, সুদখোর এটা বোঝে না। সুদখোর আল্লাহরে ডাইরেক্ট বলে, আল্লাহ আমনে পারতেন না, আমনে কুলাইতে পারতেন না, আমনের কত কাম, আমনের লোকের অভাব আর নাই, আমনের ঝামেলা অনেক, আমার সুদ আমিই নেই, আমার অভাব আমি দূর করবো। এই জন্য হারামখোর, কিস্তিখোর, সুদখোর সরাসরি আল্লাহর সাথে বিদ্রোহ করে, আল্লাহরে বুড়া আঙ্গুল দেখায়। আল্লাহ বলছে, বান্দা এমন ঘাড় আমি মটকায় ফেলবো, নাফরমান মনে রাখিস। দুনিয়া নাফরমানরেও খাওয়াই, কাফের বেঈমানকেও খাওয়াই, নাস্তিক মুরতাদকেও আমি দুনিয়া খাওয়াই, আমি জন্তু জানোয়ারকেও, আমি জঙ্গলের বাঘ ভাল্লুককেও খাওয়াই, কিন্তু আমি আল্লাহ মৃত্যুবরণ যেদিন করবা, চোখ যেদিন বন্ধ হবে, সেদিন থেকে অনন্তকালের আখেরাত পর্যন্ত আর কোনো দিন এক ঢোক পানীয় পান করতে দেব না, এক লোকমা খাবারও আর দেব না। মার চোখে পানি ঝরাইয়া তুই নাফরমান কোনোদিন সুখ দুনিয়ায় জুটবে না। যে মায়ের চোখের পানি ফেললে এতগুলো, যদি আল্লাহর কসম যদি ফিরে না আসো, মার কথা মতো আল্লাহর নাফরমানি যদি না ছাড়ো, আমি বললাম তুই পথে পথে ভিক্ষা করবি। কয়শো নজির লাগবে তোমার, কয় হাজার দলিল লাগবে। বাপেরে কষ্ট দিয়ে সুখে থাকবা। হ্যাঁ, সারাদিনে যেই বন্ধু এক ওয়াক্ত নামাজ পড়ে না, ওই বন্ধু হয়তো শয়তান। সারাদিনে মোবাইলে নারী ছাড়া, ছবি ছাড়া আর কিছু দেখে না যে, হয়তো শয়তান। নবীজি বলছে, সমস্ত গুনাহ, প্রত্যেক পাপের শাস্তি আল্লাহ চাইলে নির্দিষ্ট সময় আখেরাত পর্যন্ত, হাসরের ময়দান পর্যন্ত বিলম্ব করতে পারে, কিন্তু ইল্লা আকুল ওয়ালিদাইন, খোদার কসম নবী বলছে, তবে মা বাবার নাফরমানি ব্যতীত। মা বাবারে কষ্ট দিছে, চোখের পানি ফেলছে, মা বাবার নাফরমান সন্তান, নবীজি বলছে তার মৃত্যু হবে না, তারে আল্লাহ জমিনে বেইজ্জতি না করা পর্যন্ত। মৃত্যু আমাদেরকে বরণ করতেই হবে।
আমাদেরকে কিন্তু চলে যেতে হবে, আমরা স্বীকার করি বা না করি, বুঝি কিংবা না বুঝি, আমরা মরে যাব বাপ। কিশোর ভাই, যুবক ভাই, নওজোয়ান, বয়স্ক বাবা, পর্দার আড়ালের মা বোন, আমাদেরকে চলে যেতে হবে। সূরায়ে ওয়াকিয়া সূরাটার নাম, অনেক ফজিলতপূর্ণ কোরআন শরীফের একটা সূরা, কোরআনুল কারীমের ছাপ্পান্ন নম্বর সূরা, সাতাশ নম্বর পারা। এই সূরার পাঁচটা আয়াত পড়ছি আমি মূলত। এই আয়াতের মধ্যে আমি বুঝাইতেছি আপনাদেরকে, এই আয়াতের মধ্যে মূল বক্তব্য মৃত্যুকালীন একটা অবস্থা আল্লাহ তুলে ধরছেন। আল্লাহ মৃত্যুকালীন, কোনো মানুষের মৃত্যুকালীন অবস্থাটা একটা চিত্র তুলে ধরে আল্লাহ তাআলা নাফরমান পাপীদেরকে বুঝাইতে চাইছে এই এই পাঁচটা আয়াত। আমি সেটাই বলে আমার কথা শেষ হবে ইনশাআল্লাহ। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি প্রত্যেক রাত্রে একবার এই সূরায়ে ওয়াকিয়া পাঠ করবে, নবী ওয়াদা দিছে, মান কারা সূরাতাল ওয়াকিয়া ফি কুল্লি লাইলাতিন লাম তুসিবহু ফাকাতুন আবাদা। নবীজি বলছে, সূরায়ে ওয়াকিয়া যে প্রত্যেক দিন রাতে পড়বে, আল্লাহর নবী বলছে তাকে কখনোই দারিদ্রতা, অভাব স্পর্শ করবে না। যুগ যুগ ধরে মাগরিবের পরে এই সূরা পড়া হয়। আউলিয়া বুজুর্গরা সারা পৃথিবীতে যুগ যুগ ধরে নেককার বান্দারা মাগরিবের নামাজের পরে সূরা ওয়াকিয়া পড়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন বড় সাহাবী ছিলেন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, অনেক বড় সাহাবী, জলিলুল কদর সাহাবী। নবীজির সাথে খুব বেশি যারা থাকতেন, নবীজির খাস খাদেম যারা ছিল, এর মধ্যে উনি একজন। ইসলামের তৃতীয় খলিফা হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় উনি ইন্তেকাল করছেন, এই সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ। তো ইন্তেকালের পূর্বে উনি অসুস্থ ছিলেন। তো হযরত ওসমান মানে খলিফা, তৃতীয় খলিফা, ওসমানের নাম শুনছেন না? উনি আসছেন এই আব্দুল্লাহ ইবনে মাসউদকে দেখার জন্য। সাহাবী ওসমান খলিফা ওই আব্দুল্লাহ ইবনে মাসউদকে ইন্তেকালের পূর্বে বিছানায় শয্যাশায়ী, নবীর সাহাবী উনি এবং বিখ্যাত সাহাবী, ওনাকে বলতেছেন, মা তাশতাকি, হে আব্দুল্লাহ আপনার রোগটা কি? উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথার জবাবে বললেন, জুনুবি, আমার সারা জিন্দিগির গুনাহগুলো আমার রোগ। এবার হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, মা তাশতাহি, আপনার মনে কি চায়, আপনি কি চান, চান কি? হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাহমাতু রাব্বি, আমি আমার রবের রহমত চাই, আমার মালিকের রহমত চাই, আমি মাগফিরাত চাই আমি।
এরপরে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হাল আদউ লাকা তাবিবান? হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদকে বলেন, আমি কি আপনার জন্য একজন ডাক্তার ডাকবো? আহ, সাহাবী কি কয় শুনেন, আত-তাবিবু কাদ আমরাদানি, হে উসমান, ডাক্তার সাহেবই তো আমারে অসুস্থ বানাইছে। মূলত রোগ দেয় কে, সুস্থতা দেয় কে, এইটাই বুঝাইছে। আল্লাহই তো সুস্থ করবেন, আর তিনি তো আমাকে রোগাক্রান্ত করেছেন। আমি আলগা লোক ডাইকা লাভ কি, আলগা লোক ডাইকা লাভ কি? আহ, ওনাদের ইয়াকিন ছিল আমার অসুস্থতা আমার আল্লাহর পক্ষ থেকে, আমার সুস্থতাও আমার আল্লাহর পক্ষ থেকে। রবি ইবনে খাইসাম রাহিমাহুল্লাহ উনি বলছে, বাবা শোনো, ডাক্তার ডাকলাম হইলে আমিও, কিন্তু আমি একটা কথা চিন্তা করে দেখছি যে ডাক্তারকে ডাকবা, ওই ডাক্তার আর আমি রুগী, ও চিরেই আমরা দুইজনেই মৃত্যুবরণ করব। কাজেই আমিও যেহেতু মরে যাব, ডাক্তারও যেহেতু মরে যাবে, ধরে ডাক্কা লাভ কি, তার চাইতে চলো আল্লাহরে ডাকি। গুনাহ সবকলেই মানুষ করছে, অপরাধ সবকালেই মানুষের মধ্যে ছিল। ভাইয়া, তোমরা যা করতেছো এটা বাড়াবাড়ি করতেছো, একেবারেই মুক্ত স্বাধীন নিজের মতো চলতেছ। এই স্রোত কল্যাণ বয়ে আনবে। তুমি একদিন এমন পিছলা খাইবা আর সোজা হইয়া দাঁড়াইতে পারত। তো তোমারে যদি শুনাই যে ক্লাস নাইনের ছাত্র ছাত্র কি কয়, তো পাগল হয়ে যাবে। কি বলে? গুনাহ, অসভ্যতা, জিনা, ব্যভিচার, নোংরামি, আহ গুনাহ, নারী ছবি, অশ্লীলতা, বেহায়াপনা, আল্লাহর কসম আখেরাতের ক্ষতি তো পরেই আছে, দুনিয়াতেও একটা মানুষকে অকর্মণ্য, ধ্বজভঙ্গ, একটা অপদার্থ মানুষ বানায়। কমপক্ষে দশটা চ্যানেলের খবরের দিকে দেখো, খবরে কি কয় দেখবা, চারিদিকে পারিবারিক অশান্তি, পরকিয়া, পুরুষ অন্য মহিলার লগে, মহিলা অন্য পুরুষের লগে, ছেলে মেয়ের, মানে অর্থাৎ সর্বত্র মানুষের জীবনটা দুর্বিষহ। এটা অধপতনের অর্ধেকের কাছে পৌঁছে গেছে, এই দেওয়াল ভেঙে যাবে। তো তোমাদের চুল চেহারা যদি এমন হয়, তোমরা গ্রামগঞ্জের মানুষ হয়েও যদি এক ওয়াক্ত নামাজ পড়তে মন না চায়, তাহলে কোটিপতির সন্তান, বিত্তশালী, তাদের কি হালাত? নিজের হয়তো একটা গেঞ্জি, একটা লুঙ্গি, কিন্তু সন্তানের জন্য সব উজাড় করে দেয়।
কিন্তু তোমরা যা করতেছো এর বিনিময়ে এটা ঠিক না। তোমার আব্বা তোমার সমবয়সী না, কাজে স্বাভাবিক হিসাব হইল হতে পারে স্বাভাবিক হিসাবে তোমার আব্বা তোমার আগে কবরে চলে যাবে, কিন্তু তোমার কপাল নিয়ে তুমি থাকতে হবে। আমেরিকার একজন আমেরিকায় প্রবাসী আমাদের গুরুত্বপূর্ণ শিক্ষিত একজন ব্যক্তি, ওনার সাথে কথা বলছি। এই মুহূর্তে এক ভরি স্বর্ণের দাম দুই লক্ষ নয় হাজার টাকা, মানে এক ভরি স্বর্ণের দাম দুই লাখ নয় হাজার টাকা। অথচ এটা অবাক করা ব্যাপার, আশ্চর্য, পৃথিবীতে সারা পৃথিবীতে কি হইতেছে আন্তর্জাতিকভাবে, কারণটা কি? স্বর্ণের দাম এরকম আকাশচুম্বী হয়ে গেল কেন? দোস্ত, কৃত্রিম অভাব, কৃত্রিম সংকট, কৃত্রিম দুর্ভিক্ষ তৈরি করা হবে এই পৃথিবীতে, মনে রাখবে। ধরে নাও পকেটে টাকা আছে কিন্তু মার্কেটে পণ্য নাই, ধরে নাও মার্কেটে পণ্য আছে পকেটে টাকা নাই, তখন কি করবো আব্বা? অর্থাৎ একটা শ্রেণী ভিক্ষুক হয়ে যাবে হয়তো এরা, আর যারা এগুলারে মজুত করে লাইতেছে তারা কৃত্রিমভাবে পৃথিবীতে অনেক বড় সংকট তৈরি করবে। এটা একটা বললাম, এরকম অসংখ্য বিষয়। আল্লাহকে যে পরিমাণ নারাজ করতেছি আমরা, আমাদের উপরে বড় সড় মুসিবত আসবে। যেদিন একটা রুটির জন্য মাইলের পর মাইল হাঁটতে হবে, সেদিন আর চুলের ফ্যাশন থাকবে না। অভাবের তাড়নায় কবি বলছিল যে ভাত দে, নয়তো কি মানচিত্র মানে পুরা দেশ গিলে খাবে। উনিশশো চুয়াত্তর সালের দুর্ভিক্ষে কুকুরে এবং মানুষে একই ডাস্টবিন থেকে পচা লাশ আর পচা খাবার তুলে খাইছে। এজন্য বাবা আমি বললাম, প্রিয় ভাই, এত অসভ্যতা, এত চরিত্রহীনতা একজন সুস্থ স্বাভাবিক মুসলমান করতে পারে না। তোমাদের অসংখ্য ছেলের চেহারা দেখতে বোঝা যায় গত ছয় মাসে না, গত দুই চার বছরে কোনোদিন পাঁচ ওয়াক্ত প্রতিদিন নামাজ পড়ছো কিনা তার কোনো চিহ্ন তোমাদের চেহারায় নেই। এত নিরাপত্তা পেয়ে গেলা কেমন? তোমার আব্বা বিদেশ এজন্য না, তোমার আব্বা বিদেশ মনে করছো এজন্য না।